বিজেপি জেলা সভাপতির বিরুদ্ধে একাধিক পোস্টার। বসিরহাট বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ তৃণমূলের সঙ্গে আঁতাত রেখেছে। বিজেপির ওই জেলা সভাপতি তাপস ঘোষ পরিকল্পনা করে সন্দেশখালীর মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে ফাঁসিয়েছে, এমনটাই লেখা একাধিক পোস্টারে দেখা গেল সন্দেশখালীর এলাকায়। আজ শনিবার সকালে সন্দেশখালীর সরবেড়িয়া, রামপুর, ধামাখালী সহ বিভিন্ন জায়গায় এই পোস্টার দেখতে পাওয়া যায়।
পরিস্থিতি
আপনারা কি কোনো আইনত ব্যবস্থা মানে নেবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের দলের সাথে, দলের শীর্ষ নেতৃত্বের সাথে সম্পর্কে আছি, আলোচনায় আছি। আমরা শীর্ষ নেতৃত্বের সাথে আলোচনা করে, আমাদের লিগ্যাল সেলের সাথে আলোচনা করে প্রয়োজনে আমরা আইনত ব্যবস্থা নেব।
এই পোস্টার মারা হয়েছে স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি শান্তনু পাইকের পক্ষ থেকে, এমনটাই লেখা রয়েছে এই পোস্টারে।
তো হাতাত আছে যদি লোকে বলে, তো এর কি উত্তর দেওয়া যাবে? প্রথম কথা। দ্বিতীয় কথা, এই ধরনের কোনো পোস্টার পড়েছে আমার চোখে এখনো আসেনি, ধরে নিচ্ছি পড়েছে। পড়ার পরে আমি দেখলাম, শুনলাম, শুনছি যেটা, যে ওই পোস্টারটা লিখেছে নাকি দলের অন্তর থেকে, অন্তর থেকে কারা লিখেছে, আমার কোনো শুনলাম মণ্ডল সভাপতির নাম এসছে। এক গলা জালে দাঁড়িয়ে কেউ যদি বলে যে না, এই শান্তনু পাইক আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ করেছে, আমিও বিশ্বাস করব না, আর শান্তনু পাইকও এই ধরনের কথা বলবে না। তার জেলা সভাপতির ওপরে তার যথেষ্ট আস্থা আছে, আর সবাই জানে।
এই প্রসঙ্গে বিজেপির মণ্ডল সভাপতি শান্তনু পাইকের দাবি, এই পোস্টার তার পক্ষ থেকে মারা হয়নি, তৃণমূল পরিকল্পনা করে গোষ্ঠী দ্বন্দ্ব তৈরি করার জন্য এই রকম ভাবে পোস্টার মেরেছে।
দেখুন, সন্দেশখালীর সত্য প্রকাশিত হয়েছে। সন্দেশখালী যে একটা বিজেপির ষড়যন্ত্র ছিল, চক্রান্ত ছিল, সেটা বাংলার মানুষের কাছে সত্য প্রকাশিত হয়েছে। আর একটা ঘটনা হচ্ছে, পুঁজিপতিদের টাকায় ভারতীয় জনতা পার্টি চলে। সারা বছর ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানুষের সঙ্গে থাকে না, সাথে থাকে না, পাশে থাকে না। পুঁজিপতিদের টাকা বিজেপির জেলা সভাপতির কাছে আসছে, জেলা সভাপতির কাছে কতটুকু থাকবে, মণ্ডল সভাপতির কাছে কতটুকু থাকবে, এই নিয়ে ওদের ওরা গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়েছে। ওরা ভোট করবে কি, ওরা পুঁজিপতিদের লুটের টাকা কিভাবে নিজেরা লুট করে খাবে, এই এই কারণেই মণ্ডল সভাপতি, জেলা সভাপতিরা লড়াইয়ে নেমে পড়েছে। ওরা ভোট করার মতন ওদের মানসিকতাই নেই।
বসিরহাট থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।